পাঁচই আগস্টের আগে স্বৈরাচার মুক্ত ফেসিস্ট বাংলাদেশে ছাত্রলীগ যে রাজনীতি করেছে সেই রাজনীতিতে সাধারণ শিক্ষার্থী কখনো উপকৃত হয়নি, বরঞ্চ তাদের রাজনীতির প্রতি একটা বিদ্বেষ তৈরি হয়েছে। আমরা পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশে আমরা হচ্ছে আমাদের যে বন্ধুপ্রতিম সংগঠন ছাত্র দল আছে তাদের সাথে তাদেরকে সাথে নিয়ে আমরা হচ্ছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা শিক্ষার্থী বান্ধব পরিবেশ তৈরি করতে চাই। আর তারা যদি আমাদের সাথে ঠিকভাবে কোলাবোরেশন করে, আমরা চাই যে আমাদের সেই সহাবস্থানটা আমরা একদম শেষ পর্যন্ত ধরে রাখতে এবং সাধারণ শিক্ষার্থীদেরকে একটা সুন্দর ও সুষ্ঠু ক্যাম্পাস আমরা উপহার দিতে চাই।
আমাদের এই সহাবস্থানটা বজায় রাখার পিছনে সবচেয়ে বড় হাত হচ্ছে আমাদের ঢাকা মহানগরের, প্লাস হচ্ছে আমাদের জাতীয়তাবাদী দলের কেন্দ্রের, তাদের কারণেই হচ্ছে এই সহাবস্থানটা বজায় রাখা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। আমরা এই যে এখানে আমাদের নিজস্ব অর্থায়নে আমি আয়োজক হিসেবে পুরোপুরি হচ্ছে আমাদের কলেজ প্লাস হচ্ছে বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ দুজন কম্বাইন করে আমরা হচ্ছে প্রত্যেকজনকে গাইড করতেছিলাম, পানি, তাদের গার্জিয়ানকে বসার মতো স্পেস, প্লাস হচ্ছে তাদেরকে আশ্বস্ত করতেছিলাম যেন তারা এখানে তাদের বাচ্চাদের ভর্তি করাইতে পারে, তারা যেন একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে পারে। আর সেই সহাবস্থানটা আপনারা দেখতেছেন, এটা বজায় রাখতে পারছি আমরা। আমরা আশা করি আমরা সবসময় শান্তির পক্ষে, আমরা আশা করি যেন আমরা শান্তি বজায় রেখে সামনে চলতে পারি, প্লাস হচ্ছে আমাদের ভবিষ্যৎটা যেন অনেক উজ্জ্বল হয়, এটাই আমরা আশা রাখি। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ, আমাদের সিনিয়রকে ধন্যবাদ, আমাদের তারেক রহমানকে ধন্যবাদ, প্লাস আমাদের হচ্ছে বেগম জিয়া ম্যাডাম, ওনা ওনাকে ওনার সুস্থতা কামনা করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক।
বাংলা Islami Chhatra Shibir সবসময় সাম্যের পথে চলতে চায়। এই কারণে বাংলা Islami Chhatra Shibir কোনো ধরনের ক্লেশ, কোনো ধরনের বিদ্যমান মানে ত্রুটি চায় না আর কি। এই কারণে বাংলা Islami Chhatra Shibir হচ্ছে আমাদের ছাত্র দল, আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন, তাদের সাথে সহাবস্থান বজায় রাখতে চায়। আগামীতেও আমরা হচ্ছে যাতে করে আমাদের সহাবস্থান বজায় থাকে, আমাদের মধ্যে শান্তিপ্রিয় একটা মনোভাব থাকে, সেই দ্বারা অব্যাহত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। শুরুতে হচ্ছে আমাদের বাইরে একটা ছিল হচ্ছে তথ্য ও সহায়তা কেন্দ্র, ওই জায়গা থেকে আমরা হচ্ছে একটা সিটের প্ল্যান দেওয়া হয়েছে যে ছাত্ররা হচ্ছে তাদের কোন হলে গিয়ে কোন সিটের মধ্যে বসবে, ওই প্ল্যানটা হচ্ছে তারা খুব ইজিলি সেখান থেকে সংগ্রহ করে নিতে পারছে। এর পাশাপাশি আমাদের ভিতরে আর একটা হেল্প ডেস্ক টু ছিল, এই জায়গার মধ্যে তাদের যেই প্রয়োজনীয় পার্টসগুলো ছিল, তাদের ব্যাগ, মোবাইল ফোন এখানে খুব বিশেষ বিশ্বস্ততার সাথে আমানতের সাথে এখানে রাখা হয়েছে এবং পরীক্ষা শেষ হওয়ার পরে তারা খুব আমানতের সাথে তাদের সে মালামালগুলো ফিরে পেয়েছে আর কি।